That's what I believe in. I believe আজকে আহ, ভোর থেকে আমার ফিজিক্যাল ট্রেনিং চলছে, তারপরে আমি মিটিং করেছি। আমি যারা যারা এখানে, I am sure এখন অনেকেই করে workouts and all, Instagrammable workouts. So makeup নিয়ে ওয়ার্কআউট কীভাবে করে, I don't understand. But so আজকে আমার লেগস ডে ছিল অ্যান্ড কোনো কিছুই আজকের ডে- দিনে যা যা আমার স্কেজুল করা ছিল তার একটিও আমি স্কিপ করিনি। আমি এখান থেকে রাত এগারোটা বারোটা পর্যন্ত, আরও বেশি টাইম পর্যন্ত আমি মিটিং করব মিউজিক ডিপার্টমেন্টের সাথে। আমার সামনে শুট একটা টোয়েন্টি থেকে। সো you C, এর পেছনে কোনো প্রকারের মোটিভেশন, ইন্সপিরেশন নাই। এর পেছনে কনসিস্টেন্সি, হ্যাবিট, ডিসিপ্লিন আছে। মোটিভেশন আপনাকে একদিন জিমে নিতে পারে, মোটিভেশন আপনাকে একদিন ঠিকমতো হোমওয়ার্কটা করব করতে পারে, সেকেন্ড দিন করবে না, থার্ড ডে করবে না। But if you are consistent, আমার ভালো লাগছে, আজকে অনেক রোদ, আজকে এই পেটটা ভালো না। Remember one thing, it's your wish, না মনে রাখলেও অসুবিধা নাই, আমার মনে থাকে এটা সবসময় যে ফেলিয়ার থেকে, this is very important for me, failure থেকে সাকসেসে যাওয়া উদাহরণ পৃথিবীতে আছে। এক্সকিউজ থেকে সাকসেসে যাওয়ার কোনো প্রকারের উদাহরণ পৃথিবীতে নেই। যারা